একদিকে যখন অযোধ্যায় রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন ঠিক তখনই অন্য এক চিত্র মাথা ভাঙায় যেন অকাল দীপাবলির চিত্র ফুটে উঠল মাথা ভাঙায় মাথাভাঙায় মদনমোহনবাড়ির রাম জন্মভূমি উদযাপন কমিটি ও বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে মাথা ভাঙা মদনমোহন বাড়ির সামনে রামের পুজোর পাশাপাশি মাথাভাঙা সুটুঙ্গা নদীর তীরে পঁচিশ প্রদীপ প্রজ্বলন করা হয় এদিন আমরা সকাল থেকে রাম মন্দিরে রামের পূজা অর্চনা সাথে বজ্রংবলী মা সীতামাইয়া লক্ষণজিৎ পূজা করে আমরা এখানে যে রাম মন্দিরে যে সেবার কাজ করেন এবং সেই সাথে মাতামাঙ্গা নগর পরিষদ তাদের সম্মানিত করেছি সেই সাথে করসেবকদের যারা অযোধ্যায় আজকে মন্দির সেই করসেবকদের সম্বর্ধনা দিয়েছি সেই সাথে এই যে এল স্ক্রিন ছিল সারাদিন আজকে সেই এল স্ক্রিনে হচ্ছে আজকে সরাসরি সম্প্রচারণ হয়েছে সাথে সঙ্গীতা অনুষ্ঠান হচ্ছে এবং নৃত্য অনুষ্ঠান হচ্ছে এবং পোশাক বিতরণ সেই সাথে মাথা ভাঙা শহরকে যেমন হচ্ছে সাজানো হয়েছে এবং মদনমোহন বাড়িতে সেটা আলোকসজ্জা করে প্রদীপ প্রজন্ম করা হয়েছে এই সকল কর্মসূচি আমরা আজকে পালন করছি কাদের উদ্যোগে করা হয়েছে এটা রামভক্ত উদযাপন সমিতি শ্রী শ্রী মদনমোহন ঠাকুর এবং সেই সাথে সহযোগিতা করেছে বিশ্ব হিন্দু আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাধাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ ট্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং পচাগড় সুযোগ শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস তাপ ধোঁয়া ছাইকোনা উৎপন্ন হয় এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয় মানুষের শ্বাসজনিত রোগও হয় উৎপন্ন গ্রিনহাউস হাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম অনাবৃষ্টি বন্যা শীত হ্রাস পাহাড়ের বরফগুলো সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে মাটির জৈব পদার্থ খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়াপোড়াণো আইনত নিষিদ্ধ কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খল না পুড়িয়ে মালচার রোটাভেটার হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মিশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন জনস্বার্থে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত